নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তা আবার আজকে আবার একটু নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যাচ্ছি আমরা একটুখানি বিয়ে বাড়ি। দেখতেই পাচ্ছেন আমি সাজুগুজু করেছি, আমার শ্বশুর বাড়ির পাড়ায় বিয়ে, তো বর্ধমানে, সেখানেই যাওয়ার জন্য আমরা তৈরি। এরপর চলুন ভবনে যাব।
আমরা চলে এসেছি ভবনে, তো চলুন ভিতরে যাওয়া যাক। যে দেখতেই পাচ্ছেন এ হচ্ছে কনে, এর নাম হচ্ছে সুনন্দা, ডাক নাম হচ্ছে দিশা। তো দেখতেই পেলেন কনেকে। আর ওরা যমজ বোন, এই ছোট বোনটা, দিদিটার বিয়ে হয়নি, ছোট বোনের আগে বিয়ে হচ্ছে। এখানে পাড়ার সবাই বসে আছে, আমরা যাবো একটুখানি খাওয়া দাওয়ার স্টলে। তো এই যে ঢুকছি, এখানে খাওয়া দাওয়ার স্টল বলতে স্ন্যাক্সের স্টল দিয়েছিল এখানে। আর খাওয়া দাওয়া তো ভবনের ভেতরে একটা জায়গায়, এখানে অনেকগুলোরই স্টল দিয়েছিল। তো প্রথমেই ছিল এদিকে ফুচকার স্টল, ওইদিকে পকোড়া স্টল, কফির স্টল ছিল। এই যে ফুচকা, সবাই এখানে ফুচকা খাচ্ছিল। পাড়ার অনেকে ছিল, অনেক সবাইকে তো আমি চিনি না, যাই হোক। আর এইদিকে পকোড়া দেওয়া চলছিল, দু রকমের পকোড়া ছিল, একটা ফুলকপির পকোড়া আর একটা চিকেন পকোড়া। তো আমরা দুটোই টেস্ট করলাম, সবাই নিচ্ছিল, আমিও নিলাম। এইদিকে আবার চিকেন পকোড়া, এখানে গরম গরম ভাত ছিল, ভেজে ভেজে এ দিচ্ছিল। এখানে চিকেন পকোড়া ছিল। এখানে ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছিল, এরকম অনেক জায়গায় খুব স্টাইল চলছে এইরকম সাজানো। এইদিকে আমাদের পাড়ার সবাই এই আমাকে দেখে কথা বলছিল, বলছে কি করছে, ওই যে ভিডিও করছে। এই যে দেখুন আমার ছেলে শুরু হয়ে গেছে ছোটাছুটি করা, ও কারোর কোলে থাকতে যাচ্ছিল না, নিজে নিজেই হাঁটবে, আর সবাইকে দেখে হাসছিল। এইদিকে আমি একটুখানি পকোড়া নিয়ে নিলাম খাওয়ার জন্য, তখন আমার হাজব্যান্ড ক্যামেরাটা ধরলো, আমি একটুখানি খেয়ে নিলাম। পকোড়াগুলো ভালোই লাগছিল খেতে, ভালোই টেস্ট হয়েছিল। পকোড়াটা খাওয়ার পর ভাবলাম একটুখানি ফুচকা খাবো, কিন্তু আর ফুচকা খেতে পারলাম না, শুধু একটা ফুচকাই হাতে নিলাম। ছেলে এদিকে কাঁদতে শুরু করে দিয়েছে, তো একটা ফুচকা হাতে নিয়ে খেয়ে নিলাম। ছেলে কারো কাছে থাকছিল না, বসে পড়ছিল, বাধ্য হয়ে ওকে কোলে নিলাম। আর ওকে নিয়ে তো খাওয়া যায় না, এবার কোলে নিলাম, এবার চুপ করে আছে। তখন আবার একটু, তো এটা হচ্ছে সোনা, আমাদের পাশেই বাড়ি, তো আমার সাথে কথা বলছিলাম। তো আমি থাকি না যেহেতু, অনেকদিন পর ওর সাথে দেখা হলো, একটু গল্প করছিলাম।
এই আমাদের বাচ্চা পার্টি সবাই আমার সাথে একটুখানি ফটো তুলছিল, একটু ভিডিও করলাম, ওদের সাথে ফটো তুললাম। অনেকদিন পর ওদের সাথেও দেখা। এগুলো সব আমাদের পাড়ারই বাচ্চা, পাশের বাড়ি, আর সব আমার মেয়ের বান্ধবী। মেয়ের থেকে যদিও বড়, কিন্তু ওই সব একসাথে খেলাধুলা করে, সবই বন্ধু। ওর নাম হচ্ছে রূপসা। আমার ছেলে ওকে খুব পছন্দ করে, ওর সাথে খেলাধুলা করে। আর ও যখনই আমাদের ঘরে আসবে আমার ছেলে ওর সাথে ওদের বাড়ি চলে যাবে। ওর সাথে খেলতে খুব ভালোবাসে। এইদিকে আমাদের ঘুরে আসতে আসতে ওদের মালা বদল শুভ দৃষ্টি হয়ে গেছে। এরপর আবার ওরা বিয়েতে বসবে।
দিকে আবার বিয়ে হচ্ছিল, আর আমি আমার হাজব্যান্ডের সাথে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আর ও দেখে দেখে হাসছে, ও তো কিছুই বলবে না, ও আর ছবিও অত তুলতে চায় না, তো আমি যেটুকুনি জোর করে তোলাই। তো ওই
এদিকে একটু ভিডিও তোলার পর আর একটুখানি ফটো তোলার পর আমরা চলে গেলাম খাওয়ার জায়গায়, যেখানে মেন কোর্স খাওয়া দাওয়ার সব চলছিল সেখানে। এদিকে ছেলেকে একজনের কাছে দিয়ে আমরা খেতে চলে এসেছি। প্রথমে স্যালাড, পনির টিক্কা দিল, আমি খাচ্ছিলাম সেটা। আমার হাজব্যান্ড আমার থেকে নিয়েই দেখলো, ও ওগুলো একটু খুব একটা পছন্দ করে না জন্য ও নেয়নি, আমার থেকে নিয়ে টেস্ট করে দেখলো। পনির টিক্কাটা ভালোই হয়েছিল, ভালোই লাগছিলো খেতে। এরপরে দিল কড়াইশুঁটির কচুরি আর চানা মশলা। এরপর আমাদের দিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর যারা চিলি চিকেন খাচ্ছিল না তাদের জন্য দিয়েছিল চিলি পনির।
ফ্রাইড রাইস, চিলি চিকেনের পর চলে এসেছে সাদা ভাত।
সাদা ভাতের সাথে মটন দিয়ে গেল। তো আবার খেতে শুরু করলাম মটনগুলো নিয়ে। গরম গরম রান্নাগুলো প্রত্যেক কটা গরম গরম ছিল, ভালোই লাগছিলো খেতে গরম গরম। আর শীতের দিনে একটু গরম গরম হলে ভালোই লাগে। ওই নিয়ে আমার খাওয়াই শেষ হচ্ছিলো না, আর আমাদের আরও দেরি হচ্ছিলো যেহেতু ভিডিও করছিলাম। একবার ওর দিকে ভিডিও করছিলাম, আমার দিকে ভিডিও করছিলাম। তার মধ্যে আমাদের পাতে দিয়ে গেল চাটনি আর পাঁপড়। ভালোই লাগছিল চাটনি পাঁপড়। চাটনি পাঁপড়ের পর এটা কি মালাই চমচম না কি একটা দিয়ে গেল। যাই হোক, খেতে খুব টেস্ট ছিল, আমি নামটা ঠিক জানি না। আর রসগোল্লাও ছিল সাথে, কিন্তু আমি রসগোল্লা নিইনি, আমি কোথাও নিই না, আমার মিষ্টি খেতে অতটা ভালো লাগে না। আর বিশেষ করে মাংস খাওয়ার পর, ঝাল খাওয়ার পর মিষ্টি আলুই ভালো লাগে না। এরপর দিয়ে গেল আইসক্রিম আর সাথে হাজমোলা। আজকের এই ছিল বিয়েবাড়ির খাওয়ার মেনু। আর এরপর আবার হাত ধোয়ার পালা, এবার হাত ধুয়ে আবার একটু যাব বিয়ের ওখানে। চলে এসেছি বিয়ের ওখানে। আবার এসে দেখলাম যে বিয়ে হয়ে গেছে, মানে বর্ধমানের ওইদিকে, কলকাতার ওইদিকে এক রাতেই দুই বিয়ে হয়ে যায়। যদিও বা আমাদের বাপের বাড়ি বালুরঘাটের এদিকে দুদিন, আগের দিন সাজি বিয়ে, পরের দিন বাসি বিয়েই হয়। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকেও নেওয়া হয়ে গেল। তো ছেলেকে নিয়ে এরপর আমরা বাড়ি চলে যাব। রাত 11টা 11:15 বেজে গেছিলো। ঠান্ডার দিনে আর ভালো লাগছিল না। এবার বাড়ি যাওয়ার জন্য রেডি। তো বাড়ি যাওয়ার আগে লাস্ট আরেকবার একটুখানি ভাবলাম ফটো তুলে নিই এদের, কারণ আর তো পাওয়া যাবে না এই মুহূর্তটা। আর বিয়ে হয়ে গেছিলো, সিঁদুরদানও হয়ে গেছিলো। আর সিঁদুর পরে ওকে খুবই ভালো লাগছিলো দিশাকে দেখতে, ও দেখতেও খুব সুন্দর, ওকে সাজিয়েও ছিল খুব সুন্দর, আর দেখতেও খুবই ভালো লাগছিলো। তারপর ওরা বিয়ের ওখান থেকে শেষ করার পর ওরা বন্ধুবান্ধব আরও আত্মীয় স্বজনের সাথে ফটো তুলছিল, আমিও একটুখানি ওদের ফটো তুলে নিলাম। ফটো তুলে বিয়ে কমপ্লিট, অনেক লোকজনই চলে গেছিলো, শুধু ওদের বাড়ির রিলেটিভ কয়জন ছিল। আমরাও বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। আর আমরা সাথে সাথে একটা ওখানে টোটো পেয়ে গেলাম। ওরা বিয়েবাড়ির লোকগুলোকে নিয়ে গেছিলো, তো আমাদেরও নিয়ে গেল। তা আমার ব্লগগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। তা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। গুড নাইট বন্ধুরা।